আমরা এখন ওয়ান টাইম ধরে নিয়েছি। আমরা এখন খাই এক ঘোড়া, ডবল ঘোড়া, হক্স ফিলিংস, হক্স পাওয়ার, জিনসেন প্লাস, পাগলু টু, এইগুলা খাই আর মসে তাও মানে আমি বীর পুরুষ হয়ে গেছি। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ জানি বা বলবো পানি খাওয়া ভালো, পানির অপর নাম জীবন। একটি সুস্থ মানুষ আর রুগী হোক আর সুস্থই হোক, প্রতিটা দিন সাত থেকে আট লিটার পানি খাওয়া প্রয়োজন। প্রস্রাব করতে হবে তিন থেকে চারবার। আমরা সারা দিনে পানি খাই এক লিটার, প্রস্রাব করি আট থেকে দশ বার। আপনি ঘন প্রস্রাবের রোগী, আর এই ঘন প্রস্রাব যদি আপনি বেশি দিন করতে থাকেন, আপনার প্রস্রাবের রাস্তায় জ্বালা পড়া শুরু হবে, জ্বলবে, পুড়বে, কিটকিট করে কামড় মারবে। এক নালে প্রস্রাব দুই নালে হবে, প্রস্রাবের আগে পরে শরীরটা শিরশির করে ঝাঁকি মারবে। আর এই ঝাঁকি মারতেছে কারণ আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনার প্রস্রাবের সাথে বেরিয়ে যেতেছে। এখন আপনি শরীরটা দুর্বল করে ফেলেছেন, আপনি সাংসারিক জীবনে অসুখী হয়ে গেছেন। এখন এই সংসারের সুখকে ধরে রাখার জন্য রাগ করবেন না, আমরা ডাক্তারের কাছে যাই না, কবিরাজের কাছে যাই না, আমরা এখন ওয়ান টাইম ধরে নিয়েছি। আমরা এখন খাই এক ঘোড়া, ডবল ঘোড়া, হক্স ফিলিংস, হক্স পাওয়ার, জিনসেন প্লাস, পাগলু টু, এইগুলা খাই আর মসে তাও মানে আমি বীর পুরুষ হয়ে গেছি। এগুলা যারা বিক্রি করে তারা দেশের শত্রু, যারা কিনে খায় তারা বোকা নাম্বার ওয়ান। ওই গাধা লোকের সাথে কোনো কথা চলবে না। এগুলা খাইলে হার্ট, লাংস, কিডনি একবারে শেষ করে দেয়। এগুলা খাবেন না বাজান। আপনি একটা ভালো ডাক্তারের কাছে যাবেন, একটা কবিরাজের কাছে যাবেন, রোগের কথা ভেঙে বলবেন, উনি টাকা নিবে, ওষুধ দেবে, আপনি প্রতারিত হবেন না। কিন্তু এই জাতীয় জিনিস যদি আপনি বেশি দিন খাইতে থাকেন, আপনার হার্ট, লাংস, কিডনি একবারে শেষ করে দেবে। বাবারে, এগুলো খেয়েছেন, এটার যে জীবাণুটা আপনার পেটের ভিতরে রয়ে গেছে, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আজকে একটি ট্যাবলেট আপনি খান তো, একটু পানি বেশি করে খান, রাত্রে ঘুমিয়ে পড়েন, একটা শান্তির ঘুম। সকালবেলা দেখবেন ফজরের আজান হবে, আপনার পেটের ভিতরে হুড়মুড় হুড়মুড় শুরু হবে, আপনি চলে যাবেন বাথরুমে। বাবা দেখবেন একটা বাথরুম হবে কালো কুচ্ছিত, ওই যে ওয়ান টাইমের যে জীবাণু, আপনার অ্যালার্জির জীবাণু, ওটা প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে বের করে দেবে। একটা সুস্থ জীবন আপনি ঘুরে পাবেন। সম্ভব হলে বাবারে, যদি একটা খাইয়া ভালো লাগে, এরকম দুইটা পাতা আপনারা ফার্মেসি থেকে কিনে খাবেন। বাবা আসেন, এবার আমরা গান শুনি, মাস্টার বাজিয়ে দিব।